নমস্কার আনন্দ সঙ্গী থেকে আমি অন্তরা আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আমি আরেকটি নতুন গল্প নিয়ে আপনাদের কাছে এসেছি আজ আমি আমার প্রিয় লেখক শরদেন্দু বন্দ্যোপাধ্যায় একটি ছোট গল্প আপনাদের শোনাব শরদেন্দু বন্দ্যোপাধ্যায় যিনি গোয়েন্দা কাহিনি এবং ঐতিহাসিক রচনার পাশাপাশি নানান ভৌতিক অলৌকিক সামাজিক প্রেমমূলক ছোট গল্প লিখেছিলেন তারই মধ্য থেকে একটি ছোট গল্প আমি আপনাদের শোনাব তাহলে শুরু করছি আমার আজকের গল্প রূপসী আমি অবিবাহিত এবং অনাত্মীয় যুবক একটি ছোট বাড়ি ভাড়া করিয়া থাকি এবং দালালি করি আমাকে বোধ ভগবান দালাল করিয়াই পৃথিবীতে পাঠাইয়াছিলেন পরের মাল পরের কাছে বিক্রয় করিয়া তাহার ভেতর হইতে দু পয়সা লাভ করিয়া আমার একান্ত অদ্বৈত্যবাদী সংসার চলত নিজের পরিয়া কোনো দিন কোনো বস্তুর প্রতি প্রবল আকর্ষণ অনুভব করি নাই পৃথিবীর সব জিনিসই আমার কাছে পরস্য শুধু দালালিটুকু আমার এরূপ জীবনযাত্রার একটা সুখ এই যে ভাবনা চিন্তা বড় একটা থাকে না মানুষের সহিত যাহার সামাজিক বন্ধন নাই শুধু টাকার বন্ধন সে মুক্ত আমিও ছিলাম মুক্ত একেবারে ঋষিকল্প পুরুষ ছিলাম এমন কথা বলি না এ জগতে সেরূপ লোক কজনই বা আছে তবে ঋষি না হইয়াও যাহারা মুক্ত যাহারা শরীরটাকে সুখ দিয়াও মনটাকে বন্ধনে জাল হইতে বাঁচায় রাখে আমি ছিলাম তাহাদেরই একজন বছর বছরখানেক পূর্বের কথা বলিতেছি প্রতি রবিবারে একটি স্ত্রীলোক আমার বাড়িতে ভিক্ষা লইয়া যাইত একদিন হঠাৎ চোখে পড়িয়া গেল স্ত্রীলোকটি সর্বাঙ্গে বস্ত্রাবিত এমনকি মুখ পর্যন্ত পুরু কাপড়ের ঘোমটায় ঢাকা পা ছাড়া শরীরের কোনো অংশ চোখে পড়ে না কিন্তু কি অপূর্ব গতিভঙ্গি পূর্ণ যৌবন না হইলে এরূপ দর্পিত অথচ সুমন্ধ উচ্ছ্বল অথচ সংযত গতিভঙ্গি হয় না আমি তাহাকে নিকটে ডাকিলাম কাছে আসিলে তাহার ঘুমটার ভিতরে একটা ব্যর্থ দৃষ্টি হানিয়া জিজ্ঞাসা করিলাম তুমি প্রতি রবিবার আসো প্রশ্নটা নিতান্তই অর্থহীন কিন্তু যখন ডাকিয়াছি তখন কিছু বলা চাইতো সে খার নাড়িয়া প্রশ্নের উত্তর দিল আমি জিজ্ঞাসা করিলাম তুমি এক্লাসও দেখতে পাই তোমার কি কেহ নেই সে খাড় নাড়িয়া জবাব দিল না নাই কিন্তু তাহার মুখ দেখিবার চেষ্টা আমার সফল হইল না ঘুমটা মুখ হইতে এক চুলও সরিল না আমি একটু ইতস্তত করিয়া বলিলাম তোমার বয়স কাঁচা বলে বোধ হচ্ছে তুমি আর দৌড়ে দৌড়ে ভিক্ষে করে বেরিও না যখন অভাব হবে আমার কাছে এসো বলিয়া তাহার আঁচলের উপর না পয়সা দিলাম সে পয়সা লইয়া চলিয়া গেল আমার কথার ইঙ্গিত বুঝিল কি না জানি না কিন্তু তাহার অদৃশ্য দেহটা যেন অদম্য হাসির উচ্ছ্বাসে তরঙ্গায়িত হইতে হইতে দূরে চলিয়া গেল পরের রবিবার সে আবার আসিল আমি তাহাকে ঘরের ভিতর আসিতে পড়িলাম সে আসিল না দাঁড়ের কাছে দাঁড়াইয়া রহিল আমি বললাম তুমি মুখ হলো না কেন কোনো জবাব নাই সে স্থির হইয়া দাঁড়াইয়া রহিল আমি তাহাকে কথা কহাইবার জন্য বলিলাম তুমি কথা কও না কেন বোবা বুঝি ঘোমটার ভিতর হইতে হাসির শব্দ আসিল আবার সমস্ত অন্তরাত্মা সেই হাসির শব্দে তরিত পৃষ্ঠের মতো চমকিয়ে উঠিল কি মিষ্ট অথচ কি বিষাক্ত হাসি স্বর্গে সুধা যেন নরকের অন্ধকারে পচিয়া পচিয়া বিষ হইয়া উঠিয়াছে বুক শিহরিয়া ওঠে কিন্তু শরীর পুলকিত হয় আমি তাহার দিকে তাকাইয়া রহিলাম কিরভিকারী তাহাকে চলিয়া যাইতে দেখি আমার চমক ভাঙিল উঠিয়া তাহাকে আট আনা পয়সা দিলাম শুধু বলিলাম আবার এসো তারপর সমস্ত সপ্তাহ আমার মন একটা মোহে আচ্ছন্ন হইয়া রহিল সেই হাসি এত অল্প যেন একটা আঙুরের রস এত তীব্র যেন সাপের ছুবল এত গভীর যেন পাতাল ভেদ করিয়া উঠিয়াছে এই অবগুণ্ঠতার দেহই বা কিরূপ তাহার অন্তকরণই বা কেমন আমার মুগ্ধ ইন্দ্রিয়গুলো তাহার অন্তর বাহিরে আবরণ উদ্ঘাটন করিয়া দেখিবার জন্য অনুক্ষণ উন্মুখ হইয়া রহিল রবিবারে সে দেখা দিল আমি তাহার প্রত্যাশাতেই বসিয়াছিলাম একসঙ্গে অনেকগুলো প্রশ্ন করিয়া ফেলিলাম তুমি কে কোথায় থাকো মুখ খোলো না কথা কও না কেন ভিক্ষা করো কেন আমার মনে হয় তুমি বাস্তবিক ভিখিরি নও চিরদিন অমন ছিলে না সে চুপ করিয়া রহিল আমি বলিলাম আমার কথার জবাব দাও এই সাত দিন আমি তোমার কথা ছাড়া আর কিছু ভাবিনি আমার কথা শুনে আপনার কি হবে তাহার কথা না কহাটা আমার এতই অভ্যস্ত হইয়া গিয়াছিল যে এই কথাগুলো ধাক্কার মতো আমার বুকে আসিয়া লাগিল কিছুক্ষণ অভিভূত থাকিয়া বলিলাম কি সুন্দর গলা তুমি কি কণ্ঠস্বর লুকাবার জন্যই চুপ করে থাকো হ্যাঁ কেন শুনে আপনার লাভ কি আমি বললাম ও কথা থাক তুমি মুখ খোলো আমি দেখি উত্তর আসিল কেন আমি হাসিলাম কেন আবার মেয়ে মানুষের মুখ লোকে দেখতে চায় কেন ভালো লাগে বলে আমার মুখ আপনার ভালো লাগবে না সে আমি বুঝবো তোমার রূপকে কাপড় দিয়ে ঢেকে রাখতে পারো হরা কলসির মতো চলতে গেলে যে চলকে ওঠে সত্যি কথাটার আনুষঙ্গিক যে ভ্রুভঙ্গি ও অধর কুঞ্চন বস্ত্রের মধ্যে লুকায়া রহিল তাহা মনের মধ্যে অনুভব করিলাম আমি তালাল জিনিস চিনি বুঝিলাম এ নারী রসিকা আরও বুঝিলাম এ সত্যকারে ভিকারিনী নয় কৌতূহল এবং আকর্ষণ দুই বাড়িতে লাগিল বলিলাম রূপ লুকিয়ে রাখবার জিনিস নয় সে কথার কোনো জবাব না দিয়া বলিল আজ উঠি আমি তাহাকে একটা টাকা দিয়ে বলিলাম অন্তত তোমার নাম কি বলো রূপসী বলিয়া সে দ্রুত বেগে চলিয়া গেল দূর হইতে সে তীব্র তিক্ত চাপা হাসি আবার শুনিতে পাইলা। যাহা ভালো করিয়া বুঝিতে পারি না তাহার একটা আকর্ষণ আছে তাহার উপর আমার আরও একটা টান ছিল ওই অবগুণ্ঠিতার তার চৌবন কথায় কণ্ঠস্বরে অঙ্গভঙ্গিমায় যেটুকু পাইয়াছিলাম তাহাতে আমার তৃষ্ণা আরও বাড়িয়া গিয়াছিল নারীর রূপ এতদিন আমার কাছে কেবল ক্ষণকালের উপভোগের বস্তু ছিল বিশেষের প্রতি আমার কোনো পক্ষপাত ছিল না কিন্তু এই নারী আমাকে আমার সমস্তটাকে সর্বাঙ্গ দিয়ে টানতে ছিল আমি স্থির করিলাম এবার আসলে তাহাকে আমার মুখ খুলিয়া দেখিব রবিবার যখন সে আসিল তখন প্রথম চোখে পড়িল তাহার মুখের উপর ঘুমটার এক জায়গায় একটু রক্ত আছে আমি জিজ্ঞাসা করিলাম ওকে রক্ত কিসের ক্ষণকালের জন্য সে যেন ত্রস্ত হইয়া উঠিল তারপর স্থির হইয়া বলিল ও কিছু নয় আমার অসংযত মনটা তাহাকে লইয়া একটা উশৃঙ্খল কাণ্ড বাঁধাইবার জন্য ক্ষুধিত সাপদের মতো ভিতরে ভিতরে গর্জন করিতেছিল কিন্তু আমি তাহাকে সবলে সংযত করিয়া আস্তে আস্তে আরম্ভ করিলাম দেখো রূপসী আমি কদিন থেকেই ভাবছি যে তোমাকে একটা প্রস্তাব করব সে বলিল কি প্রস্তাব বলুন কথার মধ্যে বোধহয় একটা ব্যঙ্গ ছিল যাহার অর্থ তুমি যা প্রস্তাব করিবে আমি জানি কিন্তু আমার মাথায় তখন তরল আগুন ছোটাছুটি করিতেছিল আমি বলিলাম তার আগে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব। তোমার কি আত্মীয় স্বজন বা ভাই কেউ নেই রূপসী কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিল আছে আমি বলিলাম তবে তোমার এ দশা কেন তুমি তো ছোট লোকের মেয়ে নও সে বলিল না কিন্তু বাপ ভাই থাকতেও কী করে মেয়ে মানুষের এ দশা হয় আপনি জানেন না আমি সাগ্রহে বলিলাম বেরিয়ে এসেছ সে অস্বাভাবিক কণ্ঠে বলিল চার বৎসর স্বামীর ঘর করার পর আমি বিধবা হই বিধবা হবার দু মাস পরে একজন মুসলমানের সঙ্গে ঘর থেকে বেরিয়ে আসি আবার সেই হাসি তিক্ত মধুর আমি ছাড়া দিয়ে উঠিয়া বলিলাম তবে আর কোনো কথা নেই তুমি আমার কাছে থাকবে সে বলিল আমাকে একবার দেখবেন না আমি দুহাত বাড়াইয়া তাহার দিকে অগ্রসর হইলাম সে দ্রুত সরিয়া গিয়া বলিল আমাকে ছোবেন না আগে দেখুন এই বলিয়া ঘুমটা সরাইয়া মুখ খুলিয়া দাঁড়াইল অন্ধকারের মধ্যে হঠাৎ তীব্র আলো জ্বলিয়া উঠিলে মানুষের চোখ যেমন ধাঁধিয়া যায় আবারও তাহাই হইল তারপর চক্ষু পরিষ্কার হইয়া দেখিলাম মুখ নয় মুখের পরিবর্তে একটা রক্তাক্ত দগদগে ঘা সে মুখ কখনো সুন্দর ছিল কি না বুঝিবার কোনো উপায় নেই চক্ষুর নিম্নের মাংস পচিয়া খসিয়া আছে যেখানে নাক ছিল সেখানে কেবল একটি গভীর রক্তবর্ণ গহ্বর ঠোঁট দুটা ফুলিয়া অত্যন্ত পুরু এবং শ্বেত হইয়া উঠিয়াছে গালে ও কপালে রক্ত মুখ ব্রণ ফুটিয়া ঘা হইবার অপেক্ষায় আছে জীবন্ত বিভীষিকাকে দেখিয়া আমি চিৎকার করিয়া উঠিলাম কুষ্ঠ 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 আর কোনো কথা মুখ দিয়া বাহির হইল না তারপর শরীরের সমস্ত স্নায়ুগুলো যেন শিথিল হইয়া গেল আমি মুখ ঠাকিয়া মাটিতে বসিয়া পড়িলাম সেই অবস্থায় অর্থ মূর্ঝিতভাবে শুনিলাম কেমন চান আমাকে আমি মুখ তুলিলাম না শুধু তাহার তীব্র সুচাগ্র সূক্ষ্ম হাসি আমার সর্বাঙ্গে বিধিত লাগিল